হ্যালো বন্ধুরা, এম কিচেনে সবাইকে স্বাগত। আশা করি সবাই ভালো আছো। আজকে একটি নতুন রেসিপি নিয়ে চলেছি, ফুলকপি রোস্ট। তার জন্য একটি আমি ছোটো সাইজের ফুলকপি নিয়েছি। ফুলকপিটাকে ছোটো ছোটো করে কেটে নিয়েছি। ফুলকপিগুলোকে গরম জলে হালকা একটু ভাপিয়ে নেব। কড়াইতে জল নিয়েছি, তাতে দিয়ে দিচ্ছি নুন। জলটা গরম হলে ফুলকপিগুলোকে হালকা মিনিট দুয়েক মতন ভাপিয়ে নেব। মিনিট দুই ভাপানো হয়ে গেছে। এবার ফুলকপিগুলোকে গরম জল থেকে তুলে নেব। তুলে নিয়ে এবার নুন আর হলুদ দিয়ে ফুলকপিগুলো হালকা ভেজে নেব। ভাজা হয়ে গেছে। এবার একটি বাটিতে চা কাপের হাফ কাপ দই নিয়ে দইটাকে ভালোভাবে ফিটিয়ে নেব। এবার জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো পরিমাণ মতো, হলুদ গুঁড়ো, লঙ্কা গুঁড়ো দিয়ে ভালোভাবে মিশিয়ে নেব। মেশানো হয়ে গেলে এবার ভেজে রাখা ফুলকপি দিয়ে দেব। আর দেবো চালমগজ আর কাজু বাটা দিয়ে ভালোভাবে ফুলকপির সাথে মাখিয়ে নেব। মাখানো হয়ে গেছে। এবার কড়াইতে তেল দিয়ে, তেলটা গরম হলে তেজপাতা, এলাচ, লবঙ্গ, দারুচিনি ফোড়ন দিয়ে পরিমাণ মতো আদা বাটা দেব। আদাটা একটু ভাজা হয়ে গেলে মাখানো ফুলকপিটা দিয়ে দেব। আমি ফুলকপিতে কোনো জল ব্যবহার করিনি, জল ছাড়াই রান্নাটা করেছি। ভালোভাবে কষাতে থাকবো। এরপর ঢাকা দিয়ে দেবো। ঢাকা খুলে দেখুন আর ফুলকপি গা থেকে যে জলটা বেরিয়েছিল কতটা জল শুকিয়ে গেছে। ফুলকপিগুলো সেদ্ধ হয়ে গেছে। এবার দিয়ে দেবো চা চামচে হাফ চামচ ঘি, পরিমাণ মতো একটু চিনি, পরিমাণ মতো নুন, আর দেবো গরম মশলা। আমার রোস্ট রোস্টটি বানানো হয়ে গেছে, ফুলকপির রোস্ট। এবার নামিয়ে নিয়েছি।
রেসিপিটি দেখার জন্য সবাইকে অনেক অনেক ধন্যবাদ। আমার এই রেসিপিটি ভালো লাগলে প্লিজ সবাই লাইক এবং কমেন্ট করবেন এবং চ্যানেলটিকে একটু পাশে থাকবেন।